মাত্র চার হাজার টাকা দিয়ে টেকনোর স্পার্ক ফোরটি আট দুইশো ছাপ্পান্ন এই ফোনটি মিলতেছে Hello Saiful-এ। আমি আপনাদেরকে ডিজাইনটা একটু দেখাচ্ছি, যদিও এই ডিজাইনটা আমি অনেকবার আপনাদেরকে দেখাইছি, তারপরও একটু আবারও দেখাচ্ছি। স্যার কোন জায়গা থেকে আসলেন?
ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে।
স্যারে ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে আসছেন হচ্ছে টেকনোর স্পার্ক ফোরটি এই ফোনটি নেওয়ার জন্য। এটা কিন্তু আইফোন গেট আপ, অনেক সুন্দর দেখতে, এবং এটা দুইটি ভ্যারিয়েন্ট মার্কেটে পেয়ে যাবেন। একটি হচ্ছে ছয় একশো আঠাইশ, এটা বত্রিশশো টাকা দিয়ে আমরা কিস্তি সুবিধা দিচ্ছি, আর দুইশো ছাপ্পান্ন দিচ্ছি চার হাজার টাকা দিয়ে। এবং Hello Saiful-এর ঘোষণা অনুযায়ী শিওর শট একটি ব্লুটুথ উনি গিফট পেয়েছেন। স্যার আপনার ব্লুটুথটা গিফট নেন। আর হচ্ছে আরেকটা হচ্ছে প্রতি পনেরো দিন পর পর আপনারা জানেন আমি ঘোষণা দিচ্ছি যে একটা লাকি ড্র হবে, যে কেউ একটি স্মার্টফোন জিততে পারে। আমরা ওনার নামটা এখানে লিখে রেখে দিব। লাইভের মাধ্যমে, ফেসবুক লাইভের মাধ্যমে যেদিন আমরা লটারি দিব আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কে সেই বিজয়দাতা এবং কে সেই স্মার্টফোনের মালিক। Buy one get one free. এবং আপনারা জানেন প্রতি শুক্রবারে আমরা কিন্তু buy one get one free দিয়ে রাখছি। একটি স্মার্টফোন কিনলে আরেকটি বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। তো যাদের কিস্তিতে স্মার্টফোন লাগবে অথবা বাকিতে নিতে চান অথবা পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ করে নিতে চান, একমাত্র সারা বাংলাদেশে আমরাই কিন্তু যে কোনো কোম্পানির অফিসিয়াল স্মার্টফোন তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন দ্রুত চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় Hello Saiful-এ। এতটুকু লাগবে।